কত কত ওই পাইকারে পাইকারে পাইকার দুই হাজার কয়, একুশশো কয়, বাইশশো কয়, আর গেল বাইশশো কয়, তেইশশো কয়, চব্বিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, সাতাশশো কয়, সাতাশশো কয়, সাতাশশো পঞ্চাশ কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো পঞ্চাশ কয়, উনত্রিশ কয়, উনত্রিশ কয়, তিন হাজার কয়, তিন হাজার কয়, তিন হাজার কয়, তিন হাজার পঞ্চাশ কয়, একত্রিশ কয়, একত্রিশ কয়, একত্রিশশো পঞ্চাশ কয়, বত্রিশ কয়, বত্রিশ কয়, বত্রিশ কয়, বত্রিশ কয়, চালিশ কয়, তেত্রিশ কয়, তেত্রিশ কয়, তেত্রিশ কয়, তেত্রিশশো পঞ্চাশ কয়, তেত্রিশশো পঞ্চাশ কয়, চৌত্রিশ কয়, চৌত্রিশ কয়, চৌত্রিশ কয়, চৌত্রিশ কয়, চৌত্রিশ কয়, চৌত্রিশ কয়,
পঞ্চাশ, সাতাশশো, আঠাশশো, উনত্রিশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ। মামা একটু দেরি করে আসতে।
পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, কইবা এক হাজার পঞ্চাশ, এইটারে এক হাজার, এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, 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 কইবা বারোশো, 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 ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, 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 সাতশো টাকা।
চাষের মাছ দাম দেবো না। এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো, সাতশো। দেন মিয়া। ওইয়া পরে টাকা ডাক মানে কে?
আটশো পঞ্চাশ, এইবারে দাম ক আটশো পঞ্চাশ, নয়শো, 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 আটশো পঞ্চাশ, আটশো, নয়শো, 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 কইবা পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 নাই, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা।
পরে টাকা এক হাজার টাকা টাকা আছে, দাম সাতশো টাকা কিনলাম, দুই হাজার টাকা দিবেন আপনি?
কয়, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, তেতাল্লিশ কয়, চৌচল্লিশ কয়, চৌচল্লিশ কয়, চৌচল্লিশ কয়, চৌচল্লিশ কয়, চৌচল্লিশ কয়, লেখেন না। হাজার কয়, একশো কয়, দুশো কয়, পাঁচ হাজার দুশো কয়, দুশো কয়, দুশো কয়, দুশো কয়, দুশো কয়, চোদ্দশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, পঞ্চাশ কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, উনিশশো কয়, দু হাজার কয়, দু হাজার কয়, দু হাজার কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, তেইশশো কয়, তেইশশো কয়, তেইশশো কয়, তেইশশো পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো পঞ্চাশ কয়, চব্বিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, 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 কইবা ছাব্বিশশো, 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 ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা।
ষোলোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো পঞ্চাশ কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো পঞ্চাশ কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ কয়, দাম
পঞ্চাশ, উনিশ, পঞ্চাশ, দুই হাজার, পঞ্চাশ,
নামাই রাখ
কইবা দুই হাজার পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ কয়, এগারোশো কয়, এগারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়,
দুই হাজার বারোশো,
পঞ্চাশ কাও,
তেরোশো পঞ্চাশ কয়, চোদ্দশো কয়, চোদ্দশো
চোদ্দ,
পঞ্চাশ কাও,
পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়,
ক
পনেরোশো পঞ্চাশ,
পঞ্চাশ কয়, ষোলোশো কয়,
ষোলোশো কাও,
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ কয়, কয়, সতেরোশো কয়,
সতেরোশো।
পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ কয়, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, পঞ্চাশ কয়, পাঁচশো কয়, পাঁচশো কয়, পাঁচশো কয়, পাঁচশো কয়, পাঁচশো পঞ্চাশ কয়, পাঁচশো কয়,
হ্যাঁ।
হারুন ভাই ভিডিও করবেন?
কয়, এক হাজার পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ কয়, এগারোশো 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 কয়,
এগারোশো
পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ।